আসসালামু আলাইকুম সালমান চাকুন সালমান চাবততা করে নাই সালমান শকুন হয়েছে আমার হাজবেন্ড এটা করাইছে আমার ভাই দিয়ে। আমার হাজবেন্ড করাইছে এটা স্বামীরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজবেন্ডের দিয়ে আর সবাই মিলে সব চাইনিজ মানুষ সালমান চা হট্টহট্টা করে নাই সালমান শকুন হয়েছে আমি রুবি এখানে ভাগে আছি আমি বেগে আছি এই কেসের জন্য কেন না শেষ হয় আমি যেভাবে পারি আমি জানো ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি আপনি আমার জন্য দোয়া করেন আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোয়া করেন আমি ভালো নাই আমি কি করব আমি জানি না এতটুক জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমনের স্বামীরা আমার হাজব্যান্ড ও স্বামীরা সমস্ত ফ্যামিলি সবাই মেলে খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না আমি পুরা ভেগে আছি এখানে কোন রকমে দয়া করে একটুখানি কারোরে জানান কারোরে জানান যে এটা আত্মহত্যা না এটা খুন এটা খুন হয়েছে আমার ভাই ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে রুমি রুমিরেও খুন করানো হয়েছে আমি জানি না রুমির কবর কোথায় আছে রুমির যদি কবর থেকে তোলে কবর লাশ তোলে যদি ঠিকমতো আবার পোস্টমর্টম করে দেখা যাবে যে ওরে গলা টিপে মারা ফেলছে এর মধ্যে আমার খালু মুমতাজ হাসান আছে আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে আমার হাজব্যান্ড চ্যান লিন চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল ধানমন্ডির সাতাশ নাম্বার রোডে দয়া করে কাউরে জানান আমি ভেগে আছি আমার জানের উপর আমি লাস্ট মানুষ যে কিনা জানে যে এটা খুন আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ দয়া করে একটু সাহায্য করেন একটু সাহায্য করেন এই সাংঘাতিক অবস্থা এরা আমার এই বাসার মধ্যে খুন করার প্ল্যান করছিল আশেপাশে সমস্ত সুযোগ পায় নাই আমার জামাই আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমাদের খুন করতে চাও না ও বলছে যে খুন করলে তো তোরে আমি কবে খুন করে ফেলতাম এটা তো আমি জানি এখন তো আমারে খুন করতে চায় কারণ এখন আবার কেস ওপেন হয়েছে প্লিজ দয়া করে কিছু করেন ভাবি খুন করা আমার আমি করব আমি ভেগে আসি ভাবি নাহলে আমারও মেরে ফেলতো ওরা সবাই মিলে লুসি আমার হাজবেন্ড জন সবাই মিলে আমার বাচ্চাটা আমার বাচ্চা রিকি আর আমার ধানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি দয়া করে কিছু করেন ভাবি কিছু করেন কিছু করেন যেখানে যান ইনভেস্টিগেশন করেন এটা খুন ছিল ইমন আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি সালমান শাহ আত্মহত্যা করে নাই আপনার ছেলে আত্মহত্যা করে নাই আপনার ছেলের খুন করা হয়েছে আমার বাপরেও মনে হয় মায়রা ফেলছে ভাবি আমি জানি আমার ভাইটারেও মায়রে ফেলছে মনে হয় আর দয়া করেন আল্লাহ আপ দয়া করেন কিছু করেন السلام عليكم ورحمه الله وبركاته اهلا ان شاء الله دائما ابدا